আর দিনের দিন আমি বুড়ি হয়ে যাচ্ছি। তো দেখো এখনো।
Hello guys, welcome back to my channel. আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে দেখো সকালটা হয়েছে, এখন বাজে হচ্ছে 10টা। আর আজকে আমার সকাল হয়েছে মানে বেলা 10টার সময়। এটা সকাল, অবভিয়াসলি সকাল, কিন্তু অনেকটা বেলা হয়ে গেছে। তো শরীর পারমিট করছে না, দিন দিন যেন বুড়ি হয়ে যাচ্ছি আমি, এরকম অবস্থা হচ্ছে। মানে এখানে ব্যথা, পুরো পুরো শরীরে ব্যথা শুরু হয়ে গেছে, উঠতেই ইচ্ছে করছিল না। এই দেখো বিছানাটা জাস্ট তুলেছি, এখনও পর্যন্ত চাদরটা এরকমই ঝুলছে, এখনও পর্যন্ত তুলে আর উঠিনি। তো এখন বিছানাগুলো তুলে নিই, তারপর তোমাদের সাথে আবার কন্টিনিউ করছি। চলো ততক্ষণের জন্য টাটা। কিছু কাজ করে উঠিনি, দেখো বিছানার চাদর এরকমই পড়ে আছে। ঘর দুয়ারের অবস্থা দেখেছো কি খারাপ, পুরোপুরি 12টা 13টা বেজে আছে। কাজগুলো কমপ্লিট করে নিই, তারপর আসছি তোমাদের সাথে আবার কন্টিনিউ করতে। ততক্ষণের জন্য তোমরা একটু ওয়েট করো। চলো টাটা। বিছানাটা তো তোলা হয়ে গেল, এখন যাব হচ্ছে বাইরে, দেখবো সবার রিয়াকশান কীরকম। ঠিক আছে, আমার শাশুড়ি মা এত বেলাতে ঘুম থেকে উঠেছি, তো তার জন্য রিয়াকশানটা চলো দেখি তোমাদের সাথে শেয়ার। তুমি কি করছো? কি করছো তুমি? ওরা আছে বাইরে, আমি এখান থেকে দেখতে পাচ্ছি। তো কি রান্না হয়েছে দেখি আগে। এখানে কিছু একটা রান্না হয়ে আছে। আজকে আমি রান্না করবো, যদি মাছের মাথা থাকে তাহলে মুগের ডাল। তো দেখে নিই চলো মাছের মাথা আছে কিনা। এই দেখো এই মাছ আছে, মাছের মাথা একটাও নেই। এই তো আছে, এই তো আছে, এই রয়েছে মাছের মাথা।
তো রান্নাবান্না সব শেষ হয়ে গেছে আর আমাদের খাওয়া দাওয়াও কমপ্লিট হয়ে গেছে। আমি স্নান টান করে খাওয়া দাওয়া করে চলে এসেছি রুমে। আর এখন বাজে হচ্ছে 3:30, দুপুর 3:30। তো এখন একটু না শুলে ভালো লাগবে না, তাই জন্য একটু শোবো তো না, জাস্ট একটু শুয়ে শুয়ে মোবাইল ঘাঁটবো। আর এই দেখো কিছুদিন পরে আমার এক্সাম আছে, তোমরা জানো আমি ব্রাইডাল শিখছি, তো ব্রাইডাল এক্সাম আছে, আমি কিচ্ছু প্র্যাকটিস করছি না, যাও একটু কলকাটা করেছি। তোমরা প্লিজ কমেন্ট করে বলবে কেমন হয়েছে। আমি জানি খুব বাজে হয়েছে, তাও চেষ্টা করছি যেরকম পারবো সেরকম তো করতেই হবে। আর ডামির হেয়ারটা দেখো কি কিউট না, আমার খুব ভালো লাগে। আমি দেখো ওটার মধ্যে চিরুনিগুলোও লাগিয়ে রেখে দিয়েছি, আমার এত ভালো লেগেছে। আর আমি না এটা স্ট্যান্ড কিনিনি, আমার যে ট্রাইপডের স্ট্যান্ডটা ছিল মানে রিং লাইটের, ওই স্ট্যান্ডটাকেই আমি ইউজ করেছি এখানে। তো তোমরা বলবে কেমন হয়েছে, প্লিজ কমেন্ট করে।
তো তারপরে তো উঠে গেছিলাম। আর এখন প্রায় বাজে হচ্ছে 8:30, 8:45। তো দেখো আমার ছেলে ঘুমিয়ে পড়েছে। ও হঠাৎ করে খেলতে খেলতে ঘুমিয়ে পড়েছে। আর ওর ঘুমানোর অভ্যেস কী জানো তো, ও যখন ঘুমোয় না তখন একটা বুড়ো আঙুলটা মুখে ঢোকায়, আর ওর একটা কাপড় লাগেই লাগে। আর ওই সাইডে আমার শাশুড়িরাও টিভি দেখছে। তো আর আমি এখানে শুয়ে শুয়ে মোবাইল দেখছিলাম, এটাই।